সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক দর্শক এটি একটি অন্যতম হাট। এই যে দেখুন, আজকে যে মরিচটা দেখতেছেন সামনে সেটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, চিকন এবং লম্বা। দেখুন লাল টকটকা মরিচ দর্শক, কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। এই মরিচটার বাজার চলতেছে বর্তমান সাত হাজার পাঁচশো থেকে সাতশো আটশো টাকা পর্যন্ত দর্শক। সাত হাজার চারশো টাকাও রয়েছে চল্লিশ কেজিতে মন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা কোয়ালিটির, এটা একদম ইন্ডিয়ান যে মরিচটা রয়েছে ইন্ডিয়ান মরিচের মতো, খুব সুন্দর কালার দর্শক। দেখুন এখন পর্যন্ত লাল টকটকা রয়েছে, যদিও আমাদের এদিক সিজন শেষের দিক দর্শক, তারপরও দেখুন মরিচের কোয়ালিটি সম্পূর্ণ একদম লাল টকটকা। আমাদের এদিক কৃষক যেভাবে মরিচ রাখে সেভাবে নষ্ট হওয়ার কোনো এক কারণ থাকে না দর্শক। সুন্দর করে আপনার পলিথিনের মধ্যে রাখে, যার কারণে মরিচের কালার বা কোয়ালিটি নষ্ট হয় না। এই যে দেখুন কীভাবে বস্তা করা হয়। আর সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ, বিন্দু মরিচ দর্শক। এটাও খুব সুন্দর কোয়ালিটির মরিচ, একদম লাল টকটকা এবং ছোট ছোট দর্শক। কেউ এটাকে বিন্দু বলে, আবার কেউ জিরা মরিচ বলে দর্শক। দেখুন কি সুন্দর শুকান ঝনঝনা। এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করেন দর্শক, তাহলে খুব সুন্দর কোয়ালিটি হবে এবং আপনারা যে পাউডারটা করবেন সেটা খুব কালার আসবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো অবশ্যই যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আপনাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে দর্শক। তো দর্শক, আমার ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, যদি আপনাদের আমার চ্যানেলটিকে ভালো ভালো মনে হয় বা পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের শুকনো মরিচের আপডেট বাজারটি জানতে পারবেন দর্শক, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হয় এবং এবং কোন আড়তদারের কাছ থেকে ক্রয় করলে আপনারা ভালো মরিচ এবং ভালো পণ্যটি আপনারা পাবেন দর্শক। তো আপনাদের যদি আমার চ্যানেলটিকে পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।